আমি যখন একা একা বিআরএসটা দিই তখন আমার সাথে কি হলো এটা দেখো। আমি কি পারবো ব্লু জোনে নেমে তাদেরকে মারতে, মানে এনিমিদের মারতে? দেখো তো ভাই পারি কিনা। ভাই আমি তো গেট আপ সেট আপ বট শট, তারপরেও আর কি একটু চেষ্টা। এইখানে গানটা নিলাম, গানটা নিয়ে এখন আমি এদিকে এনিমিকে রাশ দিব, দেখা যাক এনিমি আছে কিনা। এই যে পাইলাম একটা, দেখি এই যে একটা মেরে দিলাম। এখন এদিকে যাব, এদিকে গিয়ে এনিমিকে পাই কিনা, তারপর এনিমিকে মারবো। দেখি ব্লু জোনে ভাই এনিমির সরাসরি হবে ভাই, এনিমি কই? এনিমি তো পাইলাম না ভাই। এই যে এখানে একটা নামছে, দাঁড়াও একে হেডশট দিতে হবে। এই যে হেডশট দিলাম ভাই। দেখি এই নতুন গানটা যে ভাই ড্যামেজ মাথায় নষ্ট, যারা এখনো চালাও না তারা চালে দেখতে পারো। এই গানটি আসলে মাথা নষ্ট গান। এবার এদিকে যাব, দেখি পাই কিনা। আচ্ছা ভাই ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, আপনার ভিডিওটা পুরোটাই দেখবেন। আর ভাই আমার ভালোবাসার মানুষগুলো সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে এইভাবে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি, আপনাদেরকে খুশি করতে পারি ভাই। এটাই কামনা ভাই, আর কোনো কিচ্ছু নাই ভাই। এদিকে তো নাই ভাই, এদিকে তো নাই, দেখি এদিকে পাই কিনা। এদিকে যদি পাই তাহলে তো মারবো অবশ্যই। এইদিকে লাফ দিলাম, এদিকে যাই দেখি পাই কিনা। এখন এইদিকে ভাই এনিমি খুঁজতে হবে। এই যে একটা এনিমি পাইছি, দেখা যাক একে মারতে পারি কিনা। এ তো ভাই খুব চালাক এনিমি ভাই, খুবই চালাক, এর কথা না বললেই নয়, খুবই চালাক। এই দেখো আমাকে ড্যামেজ দিয়ে দিল। এই যে আমি উকুম হয়ে গেলাম, গুলো প্যাক করতে হবে। গুলো ভাই গুলো হলো ভালো করে প্যাক করতে পারি না। দেখো আমার হিল একবারে অর্ধেক করে দিছে, যা মনে করো এনিমিকে রাশ দিলে হয়তো এনিমি আমাকে মেরে দিবে, তাই আমি ভাবলাম যে না মেডিকেটটা করেই নেই। মেডিকেটটা করার পর আমি এনিমিকে রাশ দেবো। এখন এইদিকে বাইরে হবো। এখন এইখানে একটা হেলমেট পাচ্ছি, হেলমেটটা 3 লেভেলের হেলমেট। এখানে হেলমেটটা পরে এখন একে এনিমিকে রাশ দেবো। দেখি এদিকে উপরে এনিমি থাকতে পারে। এখন আমি এদিকে যাচ্ছি, এই যে একটা এনিমি পাইছি দেখা, একে এখন মারবো। এই যে দেখছো ভাই নতুন গানটার কি ড্যামেজ ভাই, লাগলেই এনিমি শেষ। এখন আমি এদিকে যাব, ওর লুটটা দেখি কি আছে। আমার কাছে লোড কম, তারপরও ওর কাছে এই সামনে আরেকটা সাদা এনিমি, দেখি একে মারতে পারি কিনা। একে মারলাম ভাই, যাক আমি তো ভাই প্রো হয়ে গেলাম। প্রো হইনি ভাই, প্রো হইনি, তারপরও চেষ্টা করতেছি আর কি, চেষ্টা করতে দোষ নাই ভাই। এই যে ভাই একটা এনিমি এখানে মারলাম, এই শেষ। এই ভাই এই গানটার যে ড্যামেজ ভাই, মাথা নষ্ট ড্যামেজ।